Hey what's up guys, it's me Abir, welcome to Abir Vlogs. বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমরা যাচ্ছি সুবর্ণগ্রাম। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন। তো অনেক ব্লগটাতে অনেক চিল এবং অনেক এনজয় হয়েছে এবং অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখানো হবে। So let's see guys, vlog start. Hey guys, welcome to Abir Vlogs. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমরা চলে আসলাম সেই সুবর্ণগ্রাম। আচ্ছা, আমরা এখন এখন আমরা ব্লগে আছি।
Hello, hi, how are you?
আচ্ছা High দাও বাচ্চা, হাই দাও।
Hi.
আচ্ছা, আমরা সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে আমরা আজকে ব্লগে আসছি। তো আমরা তিন বন্ধু আসতে পারছি, আর আমরা ফয়সাল এবং সবুজকে আমরা খুব মিস করতেছি। ওরা থাকলেও আমরা অনেক এনজয় হইতো, আর ওদেরকে খুব মিস করতেছি, বিশেষ করে তোদেরকে অনেক মিস করি। আর তোরা যদি ব্লগটা দেখে থাকিস তো একটা কমেন্ট করে this, miss you too, okay.
আমরা অবভিয়াসলি আমাদের সবুজ এবং ফয়সালকে মিস করতেছি। তুমি কাকে মিস করতেছো?
ভাই অনুভূতি হইলো সকালের নাস্তা অন্ততপক্ষে একটা কলা দেওয়া উচিত ছিল, একটা কলা দিল না, দিল দুটা বার্গার,
বার্গার দিল, সন্দেশ দিল, কেক দিল, তারপরে আবার দিল পিঠা দিল, আর কি দিবে?
তারপরে কেক দিছে, সন্দেশ দিছে, পানি দিছে। কিরে ভাই এত কিছু দিলে কলা এটা দিব কে? এটা কলাটা দিব কে? ভাই যত কথা হইলো বাদশা কইছে যে আমার এনে সুইমিং পুল আছে, ঠিক আছে? এই যে আমি ফ্যান ট্যান নিয়ে আইছি,
ফরহাদ সুইমিং পাইতেছে না, তো আমি আসলে আমি দেখতেছি যে বিশাল বড় সমুদ্র সাগর।
করতেছো তাহলে তো অবভিয়াসলি এখানে না,
বাচ্চার মতো বলো, বাচ্চার মতো লাগে, বাচ্চার মতো লাগে। বলো বন্ধু, তোমার তোমার কি, তোমার অনুভূতি কি?
এক বাচ্চা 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 ম্যাক্স প্রো।
মানে এক কথায় অসাধারণ জায়গাটা, আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। মানে আমি ফার্স্ট টাইম আসছি, তবে এত সুন্দর বলার মতো ভাষা নাই। তো অনেক সুন্দর, তো সবাই আসবেন এখানে। আচ্ছা, এখানে আসতে মানে আমরা তো সাত সাড়ে সাত হাজার মানুষ আসছি নাকি? মানে আমরা আমাদের ট্যুরে সাড়ে সাত হাজার আসছি না?
হ্যাঁ, সাড়ে সাত হাজার। হুম, এটা ছিল আমাদের ট্যুর বলতে এটা আমাদের বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ট্যুরটা
তো এখানে হ্যাঁ
আবিরা তুই আরে
ছিল।
হ্যাঁ
তুই আরে প্যাক করলি না,
সো ওনারা অনেক বিশাল করে আয়োজনটা করছে। সামনে আরো অনেক কিছু হয়তো বা ওয়েট করতেছে আমাদের জন্য বা ইয়ে করতেছে, ভালোই, খারাপ না।
আর ওরে ভাই সুইমিং পুল নাই, আছে তো, এই যে নদী আছে, নদী আছে, কুকুর আছে।
ভালো না, সুইমিং পুল নাই, হাফ প্যান্ট প্যাকেট চুনা।
এটাকে বন্য শিয়াল বলে, কুকুর বলে না।
আচ্ছা, এটা কি
এটা এটা বন্নি শিয়াল মিয়াল না,
তুমি শিয়ালও চিনো না, কুকুরও চিনো না।
শিয়াল? শিয়াল এ বড় শিয়াল এত এত মোটা হইব গা।
তুই বাচ্চা বাচ্চা ম্যাচ কর।
এখানে দুইটা আছে কিন্তু মামা, একটা হচ্ছে তোমার চশমা কুকুরের মতো,
একটা আবির একটা বাচ্চা।
তো গাইস আশা করি সবার কাছে ব্লগটা অনেক ভালো লাগবে, তো সবাই ব্লগটা দেখবেন।
আবার আফ্রিকার বাহিনী।
আর একটা কথা হচ্ছে যে আমার একটা ফ্রেন্ড মানে ফয়সাল, ফয়সাল আহমেদ, তো বিদেশ থাকে, তো এখন থেকে ও ব্লগ শুরু করছে, তো ওর চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো সবাই ওর চ্যানেলটা ঘুরে আসবেন। তোরা ঘুরে আসছো?
অবভিয়াসলি না,
এই তোমার চ্যানেল এখনো ঘুরে নাই তো, এই তোমরা সবাই।
অবভিয়াসলি আসলে ও এখনো বলে না যে ও নতুন করে চ্যানেল খুলছে, এখন না বললে তো কারো চ্যানেলে যাওয়া যায় না। আর ও যে চ্যানেল করতেছে বা ব্লগ করতেছে শুরু করছে, ওইটা আমরা কেউ জানতাম না।
সো গাইস, আমরা ড্রোন শট নিয়ে ফেললাম। তো আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেন।
নাকি মোবাইল রিচার্জ আছে নাকি? এনে ভিতরে ঢুকবার টোকেন, ওই যে ওই এনে ভিতরে ঢুকবার টোকেন।
এন্ড আমরা এখন আরো শট নিব, এখানে আছি। ও এটা কি জানি দেখছি আমি এখানে, ওই পাশে মনে কিছু আছে ঘোরার মতো। হ্যাঁ
ওই সব ম্যাচ খেলে কি রে বাচ্চা, বাচ্চা চলো ম্যাচ খেলিলে।
হ্যাঁ,
ম্যাচ খেলেন?
ওই তো ওই লোক জিজ্ঞা।
ওর বেটা আমি মনে করছি না কি না কি ক্রিকেট খেলতেছে, ম্যাচ খেলতেছে।
দোলে দেখছি কি ভাই।
ও মাই
Wow wow.
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm alright. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I ain't going back, I'm not falling. I'll push all my chips and call all in. I'll bet on myself, you keep stalling. I hear destiny and it's calling. I'll keep my head up high through the downs and lows, and we're all going life. Still nobody knows, but I'ma choose what's right and take what comes and goes. And ain't no one in life holding me back no more. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago.
So guys, কি বলবো আসলে বুঝতেছি না, এক কথায় অসাধারণ একটা প্লেস। তো আসলে আপনারা আসবেন, অনেক এনজয়েবল এনজয়েবল একটা প্লেস, সবাই ঘুরবেন আর সবাই সবার মতো এনজয় করতেছে। তা আমরা আমাদের মতো আমরা চারজন, তো সবাই মানে এখানে আসলে আপনার মানে কি মনকে শীতল করতে পারবেন, মানে এত ভালো লাগছে আমার এখানে আইসা। মানে আমার মনটা খুব খারাপ ছিল, তবে এখন আমি অনেক হ্যাপি, মানে আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমি এক্সাইটেড। তো আপনারাও আসবেন, সো ব্লগটা দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। So let's and let's go.
হাই বাচ্চা শুয়া বয়া চিত্তায়া খাড়ায়া এই এই অন ছবি তুলতেছে, এই তোর ছবি তুলতেছে, হুইয়া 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 ছবি তুলতেছে। এটা আবার কি রে ভাই? এরা কি?
সর সর ছবি তুলে, বাচ্চা ছবি তুলে, সর সর বেড়া ছবি তুলে।
এরা কি? এরা কি? এ বেলু। আচ্ছা ওকে ওকে ওকে, এই যে বাচ্চা ছবি তোলার স্টাইল।
মাঝখানে খাবো।
এ এই
Cause we be on the top floor. Oh, we feeling so high.
তো আমরা লাঞ্চের জন্য ওয়েট করতেছি, বাচ্চা খাবার আনতে গেছে। তো
খাওন দাওন হইবে বেটা, খাওন দাওন হইবে।
ছিল এই দেখেন খাবারের লাইট গুলা, অনেক লোক।
Cause we be on the top floor.
So finally guys আমরা খাবার পেয়ে গেছি। এই যে আমাদের খাবার, এই তোমাদের কি দেখাও এক একটা খাবার যে বাড়ি, ওরে আল্লাহ। আমি এদিকে খাবারগুলো একটু দেখাও।
আলগাইতাম আলগাইতাম নি।
খাবার মাশাআল্লাহ, মানে এত পরিমাণে খাবার দিছে বলার বাইরে।
Falling, falling, cause you know we gon' fly. Cause we be on the top floor. Cause we be on the top floor. Don't be afraid of falling. Cause you know we gon' fly. Cause we be on the top floor. Oh, we feeling so high. Don't be afraid of falling, falling. Cause you know we gon' fly. Cause we be on the top floor. Oh, we feeling so high. Don't be afraid of falling.
So guys কিছুক্ষণ ঘোরার পরে আমাদের খুব পিপাসা লাগছে, তো আমরা কিছু ঠান্ডা খামু। তো এটার ভিতরে আসলে খাবার মতো কিছুই নাই, কোনো দোকানপাট নাই। তো আপনারা যা মানে সঙ্গে করে নিয়ে আসবেন সবকিছু। আর এই যে আমার বন্ধু খুব টায়ার্ড হয়ে গেছে, কি বলবো বলার বাইরে, যে ছবিও তোলে। কেমন লাগতেছে তোমার, মানে এই যে কষ্ট করে রোদ্রের মধ্যে হাঁটতেছো?
টায়ার্ড হইতে হইতে ছবি তুলতেছে।
রোদ রোদ আল্লাহ বাঁচাইছে, কে ফাঁসি দিত না, মাথা আড়ে যেত,
হ্যাঁ,
তোমার তাপা তাহলে গরম হয়ে যেত। মনে করেন নারিকেলের নারিকেলের পানিগুলো অনেক হট হয়ে রয়েছে, ওইগুলোকে কুল করার জন্য আমরা এখন একটু কিছুক্ষণ বাইরে যাচ্ছি।
তা মাথা এমনি। আরে বেটা এত হাঁটাহাঁটি করলে তো বেটা গরমে মর যাবে।
তো মানে এটাই কথা হচ্ছে, এখানে রিসোর্টের ভিতরে কোনো প্রকারের কোনো দোকান বা কিছুই নেই, সবাই নিয়ে আসবেন।
আচ্ছা তুই বারে লেগে
So let's see.
স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে। বললো হ্যালো নম্বর দিও, why you playing games with me? স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে। বললো হ্যালো নম্বর দিও, why you playing games with me? কেন তুমি গেম খেলো, কেন তুমি গেম খেলো? নাম কি আমাকে বলো, নাম কি আমাকে বলো? Don't be shy, little mama, I ain't about the drama. I'm all about my money. You can catch me counting commas, but now আমি একদম তোর পিছে। ডিজিটাল লাভ কি তুমি শিখবে? Now আমি একদম তোর পিছে। ডিজিটাল লাভ কি তুমি শিখবে? There's nothing to be afraid of. It's normal to fall in love. There's nothing to keep secret. Baby, falling is new trend. স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে। বললো হ্যালো নম্বর দিও, why you playing games with me?
So guys, আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। তো আশা করি সবার কাছে অনেক ভালো লাগছে। তো নেক্সট কোনো ব্লগ বা ফানি ভিডিওর জন্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।
Hello number দিও, why you playing games with me?